নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। দোল উৎসব মানেই রঙের খেলা, আর সেই রঙের খেলা খেলতে গিয়ে অনেকেই বিপত্তিতে পড়েন, তাই ভেষজ আবিরের কথা খুব উঠে আসে। ভেষজ আবিরের পেটেন্ট রয়েছে যার নামে, তার সঙ্গে আজকে আমরা মুখোমুখি হয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক সিদ্ধার্থ দত্ত। আপনাকে স্বাগত।
নমস্কার।
দু হাজার পাঁচ সালে প্রথম এই কাজটা আপনি শুরু করেন। ভেষজ আবিরের প্রতি মানুষের ঝোঁক, আগ্রহ সবই কি বেড়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই বেড়েছে। দু হাজার পাঁচ সালে আমি গবেষণা শুরু করি, দু হাজার ছয় সালে আবিরটা বেরোয়।
হুম হুম
তারপর থেকে প্রতি বছরই একটু একটু করে চাহিদা বাড়ছিল।
হুম
আর প্যান্ডামিকের সময় তো কোনো রকম দোল খেলাই হয়নি, তবুও অনেকেই এটা তৈরি করেছিলেন। কিন্তু এবছরের চাহিদা বেশ তুঙ্গে এবং অতটা তৈরি না করতে পারলেও মোটামুটিভাবে বাজারে এখন ভেষজ আবির এসছে।
হুম হুম আচ্ছা, তো ভেষজ আবির তৈরির কথাটা প্রথম মাথায় কেন এলো বা কিভাবে এলো?
না, দু হাজার পাঁচ সালে পশ্চিমবঙ্গ সরকারের তৎকালীন secretary department of science and technology, উনি আমাকে রিকোয়েস্ট করেন যে আমাদের মল্লিকঘাট যে বাজার আছে হাওড়ায়, সেটা তো এশিয়ার বৃহত্তম ফুল বাজার, তো সেখানে প্রচুর ফুল নষ্ট হয়।
hmm হুম হুম হুম
তো উনি বলেন যে এই ফুলগুলো নিয়ে কিছু করা যায় কি না। তারপরে আমি বললাম ঠিক আছে, আমি দেখতে পারি কি করা যায় না যায়। তো আমি সে সময় ওনার সঙ্গে কথাবার্তা বললে মল্লিকঘাট ফুলবাজারে প্রায় দু তিন দিন ভিজিট করি।
হুম
তো ওখানে গিয়ে যা জানতে পারি যে ওখানে যে ফুল আসে তার ষাট শতাংশই প্রায় নষ্ট হয়ে যায়, অবিকৃত থাকে, এবং ওখানে সংরক্ষণের কোনো বন্দোবস্ত নেই।
হুম
ফলে তারা ওই নিকটবর্তী হুগলি নদীতে ফেলে দেয়, ফলে জলের দূষণ হয়। আর যেহেতু অবিকৃত থাকে, চাষিরা ঠিক দাম পায় না। দুটো জিনিস আমাকে খুব ভাবিয়েছিল। তারপরে আমি গবেষণা শুরু করি। গবেষণা শুরু করার পরে ছ মাসের মধ্যে সাফল্য লাভ করি, রং নিষ্কাশন করতে সমর্থ হই। ভাবলাম যে কী করা যায়, রং নিষ্কাশন করে কী আর হবে। তখন ভাবলাম যে বাচ্চাদের জামা, বাচ্চাদের স্কিন তো খুব সেন্সিটিভ, বাচ্চাদের জামা কাপড়ে যদি আমরা রঙটা লাগাতে পারি খুব ভালো হয়। আবার গবেষণা শুরু করলাম, ছ আট মাস পরে সাফল্য লাভ করলাম। কিন্তু আমরা তো গবেষণার জায়গাটায় আছি, আমরা তো আর তার বেশি করতে পারি না, এর বিপণন কীভাবে হবে না হবে। তো সেই সময় তিন চার মাস পরে দোল ছিল।
হুম
তো দোলের সময় তো বিভিন্ন ধরনের এই রাসায়নিক রং ব্যবহার করা হয়, যেগুলো শরীরের পক্ষে খুবই খারাপ, বিশেষ করে বাচ্চা এবং বয়স্ক লোকদের পক্ষে খুব খারাপ।
হুম হুম হুম
তো তখন আমার হঠাৎ মাথায় এলো, তাহলে যদি আবির তৈরি করা যায়।
হুম
তো সেইখান থেকেই আবার আবির নিয়ে গবেষণা শুরু করলাম, করে এই দু মাস পরে মোটামুটি এই আবিরটা তৈরি করলাম।
হুম তৈরি হলো।
এবং সে সময়ে সারা রাজ্যে, আমাদের রাজ্যের বাইরে, এমনকি বিদেশে আমার প্রচুর ছাত্রছাত্রী আছে, তারা Kolkata য় এসে এই আবির নিয়ে গিয়েছিল, সাংঘাতিক সাড়া পড়েছিল।
দু হাজার পনেরো সালে তো আপনি রিটায়ার রিটায়ার করেছেন, তো তারপরেও নিশ্চয়ই সেখানকার বহু ছাত্রছাত্রী আসেন এবং এই বিষয়টা নিয়ে কথা বলেন। নতুন নতুন সংযোজন কি হয়েছে? মানে আমি এখানে দেখতে পাচ্ছি চার রকমের আবির রয়েছে। সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা আবিরের রং ভীষণ হালকা। এই হালকা রংটা কেন স্যার?
না, সেটা তো হচ্ছে ফুলের পাপড়ির নির্যাস থেকে তো এটা করা হয়।
হুম
যেরকম ফুলের রং আছে সেরকম রং হবে, এ তো বাড়িয়ে রং করার করার নেই।
হুম কিছু করার করার নেই।
তবে আমার সেই সময় অনেকটা উন্নত করেছি, প্রথম যেরকম হয়েছিল।
হুম
আমার ইচ্ছা আছে আমি কাজটা আবার শুরু করব, এটাকে আরও উন্নত করার জন্য বাড়িতে বসেই করব।
হ্যাঁ, আমি এখানে যে চার রকমের রং দেখতে পাচ্ছি আমি দর্শকদের জন্য দেখাতে চাইবো। একদম হালকা হলুদ, মানে এতটাই হালকা দেখলে হঠাৎ করে সাদাও মনে হতে পারে। এইটা কি কি দিয়ে তৈরি করা হয়েছে?
না না, এটা হলুদ
খুব হালকা না নিলে?
খুব হালকা না, হাতে নিলে গায়ে মাখলে বোঝা যাবে। এটা প্যাকেটের মধ্যে আছে বলে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা করা হয়েছে গাঁদা ফুল থেকে।
আচ্ছা। গাঁদা ফুলের পাপড়ি, তার নির্যাস, এতে কি কি মেশান আপনারা? মানে কি কি মেশানো হয়?
না, এটা এটা বিভিন্ন ফুলের পাপড়ির থেকে রঙটা নিষ্কাশন করা হয়।
হুম
করার পরে ট্যালকাম পাউডার এবং স্টার্চ জাতীয় কিছু মেটেরিয়াল, আমরা অ্যারারুট নিই, সেই দুটোর সঙ্গে এটাকে মিশিয়ে তার মধ্যে একটু ফিটকিরি দিই রঙটাকে গাঢ় করার জন্য।
হুম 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 হুম
করে তারপরে ছাওয়াতে শুকাতে পারলে ভালো হলো, ভালো হতো, রোদ্রে কিছুটা রং ফেড হয়ে যায়।
হুম হুম
তো সেইটা করার পরে আমরা ওটাকে আবার ফার্দার গুঁড়ো করে এই গন্ধ মিশিয়ে, পারফিউম মিশিয়ে এই প্যাকেটের মধ্যে নিয়ে।
হুম বাজারজাত হয় তারপর। হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছি হালকা কমলা কমলা রং।
হ্যাঁ, হুম।
এটা মানে এটাই কি কি মেশানো আছে?
এই এইটা এইটা গোলাপ এবং দোপাটি।
কি ফুল? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গোলাপ এবং দোপাটি।
এই এই এখানে দেখছি সবুজ সবুজ একটা রয়েছে, আমি জানি না দর্শকরা বুঝতে পারছেন কিনা। সবুজ সবুজ রং, এটা একটা দেখতে পাচ্ছি একদম লাইট মফ কালার।
কি কি রঙের হয় ভেষজ আবির?
না না, এই যে সবুজ কালারটা দেখছেন, এটা আমরা বিভিন্ন শাকসবজির পাতা থেকে করেছি।
হুম,
এটা পালং শাক।
পালং শাক।
হ্যাঁ, এছাড়া লাল শাক দিয়েও আমরা রং বের করেছি।
আচ্ছা আচ্ছা,
আর এর পাশে যেটা দেখছেন সেটা লটকান ফল যেটা আছে তার বীজ থেকে করেছি, গাছের ছাল থেকেও আমরা করেছি।
হুম হুম হুম, রং হয়। হুম
তো বিভিন্ন রকমভাবে আমরা করেছি। প্রথম যখন মল্লিকঘাট ফুলবাজারে যাই তখন দেখলাম যে গাঁদা, জবা, অপরাজিতা এই ফুলগুলো প্রচুর পরিমাণে নষ্ট হচ্ছে।
হুম
তার কারণও আছে, কারণ এগুলোই পুজোয় ব্যবহার হয়, বেশি বিক্রি হয়। পরবর্তীকালে আমরা এই গাঁদা, জবা, অপরাজিতা ছাড়াও গোলাপ, দোপাটি, রঙ্গন এইসব নিয়ে করি। আর লাল শাক, পুঁই শাকের বীজ, এই তারপরে এই যে বিভিন্ন ধরনের বীজ, গাছের ছাল, যখন যেটা পেরেছি আমরা এক্সপেরিমেন্ট করে গেছি। আরও ভবিষ্যতে করার ইচ্ছা আছে। তবে প্রসঙ্গক্রমে একটা কথা বলি, আমরা বিশেষ করে বাচ্চাদের বাচ্চাদের স্কিন তো খুব সেন্সিটিভ, তো সেখানে আমরা ঠিক করি যে বাচ্চাদের জন্য একটা কিছু করতে হবে।
হুম হুম
তো সেই জন্য আমরা বাচ্চাদের জন্য কাঁচা হলুদ, অ্যালোভেরা এবং নিম গাছের যে পাতা তার নির্যাস থেকে একটা ইয়ে বের করেছি।
হুম হুম,
এটা শুধু দোল খেলার জন্য না, দোলের দিন আবির খেলার জন্য না, এটা কিন্তু স্কিনের পক্ষে খুব ভালো। অন্যরাও এটাকে মাখলে, ব্যবহার করলে স্কিনের পক্ষে উপকার।
ব্যবহার করতে পারবেন। সেটা কি বাজারে পাওয়া যাচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে পাওয়া যায়
আচ্ছা, কি বলে খোঁজ করবেন মানুষজন?
এই অ্যালোভেরা পাউডার।
আচ্ছা, এবার এবার একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে অনেকেই ভেষজ আবির বলে অনেক কিছু বিক্রি করেন, বেশ চড়া রং তার, অনেক সময় বাজারে দেখা যায়। কোনটা আসলে ভেষজ আবির আর কোনটা নয় বোঝার কোনো তফাৎ?
না, এটা ভেজাল ধরার পরিকাঠামো আমাদের রাজ্যে এখনও গড়ে ওঠেনি।
আচ্ছা
তবে সাধারণভাবে একটা কথা বলতে পারি, খুব উজ্জ্বল রং হলে সেটা ভেষজ রং না। কারণ গাছের ছাল বলুন, পাতা বলুন, ফল বলুন, বীজ বলুন, যেখান থেকেই রং করানো হোক না কেন, সেটা উজ্জ্বলতার দিক থেকে রাসায়নিক রঙের কাছে আসে না।
আচ্ছা,
সুতরাং খুব উজ্জ্বল রং যদি কেউ ভেষজ বলে বিক্রি করে, তার মধ্যে রাসায়নিক রং মেশানো আছে বলে ধরে নিতে হবে।
মেশানো আছে। হুম।
এইবারে যে রাসায়নিক রং ছাড়া যারা ভেষজ আবির কিনতে চাইবেন তারা কোথায় কোথায় ভেষজ আবির পাচ্ছেন? মানে আপনার মানে আপনার জানা যে জায়গাগুলো রয়েছে, আমরা জানি যে যাদবপুর বিশ্ববিদ্যালয় এটা নিয়ে কাজ করেছে, এবং তারপর আমি একদম মাঝখানে যে প্রশ্নটা করছিলাম যে দু হাজার পাঁচ থেকে দু হাজার বাইশ সাল নতুন সংযোজন হয়েছে, নিশ্চয়ই নতুন ছাত্রছাত্রীরা আপনার সঙ্গে কথা বলেন, তো এই আবির কোথায় কোথায় মোটামুটি মানুষজন গেলে পেতে পারেন?
না, আমি যখন গবেষণা শুরু করি এবং দু হাজার ছয় সালে আবিরটা তৈরি করি, তারপর থেকেই আমি ঠিক করি যে এটাকে পেটেন্ট নিয়ে নিজের কাছে ধরে রাখলে তো হবে না।
হুম
আমি প্রচুর ট্রেনিং দিই তখন, এনজিও থেকে আসে, সেলফ হেল্প গ্রুপের মহিলারা আসেন, তারপরে ইন্ডিভিজুয়াল লেভেলে অনেকে আসেন, গ্রুপে আসেন, আমার ছাত্রছাত্রীরাও ট্রেনিং নিয়েছে, এমনকি যারা পাশ করে গেছে তারাও যাদবপুর ইউনিভার্সিটি থেকে পাশ করে গেছেন, রিটায়ার্ড পারসন, তারা একসাথে গ্রুপ করে তারা এসে ট্রেনিং নিয়ে গেছেন।
হুম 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 হুম
তো এখন আমাদের রাজ্যের প্রতিটি জেলায় কম বেশি তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে।
বীরভূম বলুন, আমি নিজে গিয়ে ট্রেনিং দিয়েছি সাঁইথিয়ায়, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata র পাঁচ ছটা জায়গা, হাওড়া, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি সহ বিভিন্ন জেলায় আমি ট্রেনিং দিয়েছি। এটা আমরা এমনভাবে তৈরি করেছিলাম যাতে ঘরে বসেও মহিলারা এমনকি তৈরি করতে পারেন। সেই জন্য আমার বিশ্বাস এবং আশা আছে যে আগামী দিনে এই রং দিয়েই হোলি খেলা হবে। তবে এটাকে আরেকটু উন্নত করতে হবে, আর সেই কাজটা শুরু করবে। এখন আমার হাতে কিছুটা সময় আছে, আমি সেটা শুরু করব।
মাঝখানে কিছুদিন বন্ধ ছিল বিভিন্ন দায়িত্বের জন্য।
মাঝখানে দায়িত্বের জন্য বন্ধ ছিল। আমি যখন প্রো ভাইস চ্যান্সেলর হই যাদবপুর ইউনিভার্সিটির, তখন অত সময় পেতাম না গবেষণার।
হুম
তারপরে প্যান্ডামিকের সময়ও দু বছর প্রায় বন্ধ সব কিছু। সব কিছু ঠিকঠাক থাকলে আমি
আশা করা যায় আগামী বছর আরো নতুন ভাবে আসবে।
আর একটু উন্নত ধরনের করার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
নমস্কার। নমস্কার।
আমাদের সঙ্গে ছিলেন অধ্যাপক সিদ্ধার্থ দত্ত এবং এই ভেষজ আবিরের কথা আপনাদের বলছিলাম। দেখাতে পারছি ক্যামেরার সামনে, কিন্তু এখানে টেবিলের ওপর রাখা রয়েছে, তার একটা খুব সুন্দর গন্ধ, কারণ আমরা জানি ফুলের যে গন্ধ থাকে সেই জিনিসটা পাচ্ছি পুরোটা। কাজেই রাস্তাঘাটে যে কোনো জায়গায় ভেষজ আবির বলে যেগুলো বিক্রি হচ্ছে, যেগুলোর খুব উজ্জ্বল রং, কটকট করছে একেবারে, সেগুলো বোধহয় ভেষজ আবির নয়। কি কি বৈশিষ্ট্য থাকলে বা দেখলে ভেষজ আবির মনে করতে পারেন সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। কাজেই দোল উৎসব রঙের উৎসব, রঙিন থাকুন কিন্তু অবশ্যই সুস্থ থাকুন।
মানে শরীর ভালো রাখতে ভালো জিনিস দিয়ে রং খেলুন, ভেষজ আবির দিয়ে রং খেলুন, নিজে এবং নিজের পরিবার সকলে সুস্থ থাকুন। এই প্রতিবেদন ছিল এ পর্যন্তই। আপনারা দেখছিলেন Drishtibhongi, আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে।